Hello viewers, welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজকে আমি তোমাদের তৈরি করে দেখিয়ে দেব পাতলা ঝোলের পুই চিংড়ি। আর এই পুই চিংড়িটা একদম আমার মায়ে লাগিয়েছে, কোনো প্রকার সার ছাড়া, খেতে অসাধারণ মজার। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, এই প্রচুর গরমে পাতলা ঝোলের পুই চিংড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর আজকের এই রেসিপি এই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর তাজা তাজা পুইশাক হয়ে আছে। গ্রামে আসার পর শাক সবজি দেখে মুগ্ধ হয়ে গেলাম। আর আমার মা পুকুর পাড়ে দেখতেই পাচ্ছ আনাচে কানাচে অনেক পুঁই বিচি এবং পাট ডাঁটা শাক এভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আর অনেকগুলো হয়েছে। আমার মায়ের হাতে গাছগাছালি খুব ভালো হয়, আর এগুলো দেখতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার কাছে দেখতেই বেশি ভালো লাগে খাওয়ার চেয়ে। তো তার জন্য তোমাদের সাথে এই গাছগুলো আমি শেয়ার করেছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সুন্দর পুইশাক হয়ে আছে, আর এগুলো কিন্তু লাল পুইশাক। তো মাকে বললাম এত পুইশাক তো খাওয়া যাবে না, কিছুটা বিক্রি করে দিতে। তো মা দেখতেই পাচ্ছ কতগুলো পুইশাক কেটে নিচ্ছে। আর এখান থেকে কিছুটা পুইশাক আজকে রান্নার জন্য নিয়ে নিচ্ছি। তো আমার ভাইয়ের মেয়ে দেখতেই পাচ্ছ কিছুটা পুইশাক কেটে নিচ্ছে। পুইশাকের পাতাগুলো এভাবে নিচ্ছে আর ডাঁটাগুলো একটু ফেলে দিচ্ছে। এই পুইশাকের পাতার সাথে যে ডাঁটাগুলো থাকে এগুলো নাকি অ্যালার্জি, তার জন্য এগুলো ফেলে দিচ্ছে। তো সবাই মিলে এখানে পুঁইশাকগুলো হাতে হাতে কুটে নিচ্ছে। আর গ্রামে আসলে কিন্তু সবাই মিলে একসাথে কাটে রান্না করে, দেখতে খুবই ভালো লাগে। তো আমি শুধু ভিডিও করছি আর ওরা সুন্দর কেটে নিচ্ছে। তো সবগুলো পুইশাক এভাবে কেটে নেব। এখানে এক কেজির মতো পুইশাক হবে। সেই পুইশাকগুলো কেটে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। এদিকে আমার ভাবি কাটছে, ওদিকে আরও একটা ভাতিজি কেটে নিচ্ছে। পুঁইশাকগুলো ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার মাটির চুলায় রান্না করার জন্য ভাবি চুলাটা ধরিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে একসাথে কিন্তু দুটো চুলো, আর দুটো চুলো একসাথে, আসলে তিনটা চুলো, দুটো একসাথে একটা আলাদা। তো এই দুইটা চুলা একসাথে রান্না করা হয়। একসাথে ভাত এবং তরকারি খুব তাড়াতাড়ি রান্না করা যায়। অনেক রান্না যখন থাকে তখন দুই চুলায় রান্না করে, আর যখন হালকা রান্না তখন এক চুলায় রান্না করে। তো দেখতেই পাচ্ছ একটা সাইডে ভাতের পাতিল আর একটা সাইডে পুইশাক রান্না করার জন্য এভাবে পাতিল বসিয়ে দিচ্ছি। আর এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। অনেকটা ধোয়া ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছ। বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি। আর এবার পেঁয়াজটাকে একটু এভাবে হালকা কালার করে ভেজে নিচ্ছি। আর আমাদের গ্রামে মা এবং ভাবি সবাই কিন্তু চিংড়ি মাছ এভাবে কেটে চিংড়ি মাছের মাথা এবং ছোট চিংড়ি সহ বেটে ডিপ ফ্রিজে এরকম আলাদা আলাদা করে রেখে দেয়। যখন যা কিছু রান্না করে এভাবে একটু চিংড়ি মাছ নামিয়ে দিয়ে দেয়। আর এবার এর ভিতরে পানি দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটাও কিন্তু ডিপ ফ্রিজে এভাবে কেটে রেখে দিচ্ছে। আর এবার এর ভিতরে দিয়ে দিচ্ছে দেড় চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এবার পানির সাথে মিশিয়ে নিচ্ছে। আর এবার দিয়ে দিচ্ছি এবার এক চামচ মরিচ গুঁড়ো। শাক রান্নায় খুব বেশি মরিচ গুঁড়ো দিলে খেতে ভালো লাগে না, তার জন্য কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। তবে জালটা যে যেরকম খেতে পছন্দ করো ওই অনুপাতে দিয়ে দেবে। এবার স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার সবগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছ চুলার আগুনটা কত সুন্দরভাবে জ্বলছে। এবার যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এর ভিতরে পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাকগুলো আস্তে আস্তে দিতে হবে আর নাড়তে হবে। দেখবে একসাথে অনেকগুলো দিলে অনেক সময় আটে না, কিন্তু একটু পরে কিন্তু চুপসে অনেক কমে যাবে। তো এভাবে অল্প অল্প করে পুইশাক দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছে আর চুপসে যাচ্ছে। এবার পুঁইশাকগুলো এভাবে কষিয়ে নেওয়া হয়েছে। তো আশা করছি আমার এই আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। আর পেজে দেখা থাকলে পেজটিকে ফলো করে রাখবে। তো বাইরে যেহেতু বৃষ্টি, আমি একটু বাইরে ক্যামেরাটা ধরলাম। আর এখানে দুই তিনটা চুলো সবই আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ধোয়ার কারণে একটু আন্ধার আন্ধার মনে হচ্ছে, বাইরে যেহেতু বৃষ্টি তার জন্য কিন্তু অন্ধকার। তো কষানো যখন হয়ে গিয়েছে এবার এর ভিতরে একটু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু পাতলা ঝোল করে রান্না করব, পানিটা একটু ডুবো ডুবো করে দেওয়া হচ্ছে। তো এবার বলক তো চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এবার আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। ঝোলটা যখন একটু গাঢ় হয়ে যাবে আর শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে, এবার শাকটাও অনেকটা চুপসে গিয়েছে আর সিদ্ধ হয়ে গিয়েছে। তো রান্নাটা এবার শেষ। তো এবার কালির পাতিল থেকে অন্য একটা কড়াইয়ে কিন্তু এইটা আমি ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পুঁই চিংড়িটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, অনেকটা মজাও লেগেছে। যেহেতু গ্রামের তাজা পুঁই শাক, এভাবে রান্না করে দেখবে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আশা করছি আজকের ভিডিও ভালো লাগছে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।